স্কুল থেকে ফিরে প্রতিবেশীর বাড়িতে খেলতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হল চতুর্থ শ্রেণীর এক ছাত্রীর। ঘটনাটি কোতুলপুর থানার অন্তর্গত আমদহি গ্রামের। মৃতা ওই ছাত্রীর নাম অনুষ্কা সরকার, বয়স 10 বছর। গতকাল বিকাল নাগাদ স্কুল থেকে ফিরে প্রতিবেশীর বাড়িতে খেলতে গিয়েছিল অনুষ্কা। সেই বাড়ির কয়েকজন শিশুর সাথে খেলা করছিল সে। খেলতে খেলতে আচমকায় জানালার শেডের কাছে বিপজ্জনকভাবে ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে গিয়ে গুরুতর জখম হয়েছিলেন অনুষ্কা। দুর্ঘটনার পর তড়িঘড়ি তাকে উদ্ধার করে কোতুলপুর গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। তারপর দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়। এদিকে মৃত ছাত্রীর পরিবারের লোকজন অভিযোগ করছেন, বিদ্যুৎপৃষ্ট হওয়ার পর নিজেদের পরিবারের শিশুদের বাঁচানোর চেষ্টা করা হলেও অনুষ্কাকে বাঁচানোর উদ্যোগ নেয়নি প্রতিবেশীরা। যদি সঙ্গে সঙ্গে কোনো কিছু দিয়ে তাকে টেনে নেওয়া হতো, তাহলে এই মর্মান্তিক ঘটনা ঘটতো না বলেই তিনি দাবি করেন।
বাড়ি আসছিল, বাড়ি আসতে আসতে একটা শিব মন্দিরে ওরা দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর একদম তাপস রায়ের বাড়িতে ডেকে নিয়ে যায় মেয়ে ছেলে দুটোকে। ছেলে দুটো ডেকে নিয়ে জানার পর ওরা ওপরে 440 লাইন একদম সানসেটের সঙ্গে ঝুলছে এবং পুরো হুকিং চলছে। সেই হুকিংয়ে হাত পড়ে পড়েছে 440 লাইনে হাত। যে ছেলে মেয়ে ছেলে দুটো যে উপরতলা যাচ্ছে, ওরা কোনো গাইড করে না বা নামায় না, তাদের ছেলে থেকে বাঁচাইছে, আমাদের ছেলেকে মেরে দিয়েছে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
আমদই শিবতলা প্রাঙ্গণে হয়ে ঘটেছে।
কটার সময় ঘটেছে?
বিকাল 4টায়।
কত বয়স যিনি মারা গেছে?
হ্যাঁ, 10 বছর, এই 3 দিন 4 দিন।
কিসে পড়ে?
পরে পরে।
কি নাম যিনি মারা গেছে?
অনুষ্কা সরকার।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ওই তো স্কুল থেকে ঘরে এসে বসে দাঁড়িয়েছে, ওরা ওপর ঘরকে নিয়ে গেছে, নিয়ে ঘরে ওরা খেলতে খেলতে ওরা ওপরতলা চলে গেছে। ওপরতলা 440 লাইনটা পুরো সানসেটের ওপর, এবং ওপরতলা ঘরগুলো সব হুকিংয়ে পার হাউস করে দিয়েছে। দিয়ে আবার ছেলের মন খেলতে খেলতে সানসেটে গায়ে গেছে, হাতটা সানসেটের ওপর পড়ে গেছে। যেই পড়ে গেছে জানলা সানসেটে, তখনই পুরো বাঁ হাতটাকে পুড়িয়ে দিয়েছে। দিয়ে সঙ্গে সঙ্গে একদম ওইখানেই সারা।
তারপর গোগড়ায় নিয়ে আসেন।
গোগড়ায় একটু ধার ছিল, গোগড়ায় এনে দেখাতেই তো হবে, তখনই ডাক্তার বলে দিলে মারা গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।